নমস্কার, Vighnaharta চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। জয় শ্রীরাম। আজ মঙ্গলবার। আজ আমি আপনাদের সাথে এমন একটি মন্ত্র শেয়ার করব, যেই মন্ত্রটি অতি চমৎকারী এবং দিব্য মন্ত্র। মঙ্গলবার হনুমান ভগবানের দিন বা বজরংবলীর দিন। হনুমান ভগবান আমাদের সমস্ত ইচ্ছে পূরণ করতে সক্ষম, যদি আমরা বিশ্বাস এবং ভক্তিভরে ভগবান হনুমানজিকে স্মরণ করি এবং তাকে ডাকি এবং আমাদের মনের ইচ্ছে তাকে জানাই, সে আমাদের সমস্ত ইচ্ছে পূরণ করবে। শুধুমাত্র ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস রাখতে হবে। আজ এই মন্ত্রটি আপনাদের সমস্ত ইচ্ছে পূরণ করবে এবং তার সাথে সাথে প্রচুর অর্থ এবং সম্পদ প্রদান করবে। যদি আপনারা দারিদ্রতায় ভুগছেন এবং নিঃসন্তানতায় ভুগছেন অথবা যাকে ভালোবাসেন তাকে আপনি পেতে চান, অবশ্যই এই মন্ত্রটি আজকে আপনার জন্য। যদি আপনি ঘর বাড়ি বানাতে চান অথবা জমি ক্রয় করতে চান অথবা সমাজে বা পরিবারে মান সম্মান চান এবং যদি আপনি বিবাহ অথবা সন্তানের মঙ্গল কামনায় এই মন্ত্রটি শুনতে চান, অবশ্যই এই মন্ত্রটি আজকের দিনে অথবা যেদিন আপনি এই ভিডিওটি পাবেন সেদিন শ্রবণ করবেন। দেখবেন আপনার সন্তানের মঙ্গল হবে, সংসারে কল্যাণ হবে এবং আপনার মনের সমস্ত ইচ্ছে পূরণ হবে। শুধুমাত্র শ্রদ্ধাপূর্বক ভগবান হনুমানজিকে স্মরণ করবেন এবং আপনার মনের সমস্ত ইচ্ছে, ইচ্ছে যেমনই হোক না কেন, আপনার মনের সমস্ত ইচ্ছে ভগবান হনুমানজিকে জানাবেন। যদি আপনি চাকরি চাইছেন অথবা চাকরিতে উন্নতি চাইছেন, যদি ব্যবসায় আছেন ব্যবসায় উন্নতি চাইছেন, আপনার যেমনই ইচ্ছা হোক আপনি ভগবান হনুমানজিকে স্মরণ করে আপনার মনের সমস্ত ইচ্ছে জানাবেন। দেখবেন খুব তাড়াতাড়ি, খুব দ্রুত আপনার সমস্ত ইচ্ছে পূরণ হয়ে গেছে।
একবার শ্রবণ করেই দেখুন এই মন্ত্র। এখন আমি এই মন্ত্রটি জপ করতে চলেছি। তার আগে বলবো, যারা এখনো Vighnaharta চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে লিখবেন জয় হনুমান। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ।
ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনীসুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনীসুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনীসুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনীসুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনীসুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনীসুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনীসুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনীসুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনীসুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনীসুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনীসুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ।
ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ। ওম হং হনুমতে নমঃ।